ট্রেন্ডে গা ভাসিয়ে ফেসবুকে চিঠি লেনদেনে মেতেছেন? অ্যাপে লুকিয়ে ভয়ঙ্কর বিপদ। চিঠি.মি গত কয়েকদিন ধরেই চর্চায় এই অ্যাপ, কারণ নিজের পরিচয় গোপন রেখে মনের কথা প্রকাশ করার মতো অস্ত্র সকলেই বেশ পছন্দ হয়েছে। ফলত বার্তা আদান প্রদান চালাচ্ছেন কম বেশি সকলেই। কিন্তু জানেন কি এই অ্যাপের মধ্যে লুকিয়ে ভয়ঙ্কর বিপদ? ফাঁস হতে পারে আপনার যাবতীয় গোপন তথ্য, এমনকি আপনার সার্চ হিস্ট্রিও চলে যেতে পারে অন্যের হাতে। জানা গিয়েছে এই অ্যাপটি তৈরি বাংলাদেশে, ঢাকা থেকে এর যাবতীয় পরিচালনা করা হয়। অ্যাপটি ডাউনলোড করার সময় শর্তের মধ্যে লেখা, গ্রাহকদের সামান্য কিছু তথ্য তারা রাখবে। সেখানে একথা বলা হয়েছে, প্রয়োজনে অতিরিক্ত তথ্যও তারা নিতে পারে। এদিকে অ্যাপটি যে সুরক্ষিত সে কথাও বলা হয়নি। শর্তের মধ্যে স্পষ্টতই বলা হয়েছে, তথ্য যে সুরক্ষিত সেটা নিশ্চিত নয়। জানিয়ে দেওয়া হচ্ছে, এটি ব্যবহারকারীর আইপি অ্যাড্রেস, মোবাইল ইউনিক ID সহ বেশ কিছু তথ্য অ্যাক্সেস করতে পারে। পাশাপাশি ব্যবহারকারীরা সার্চ হিস্ট্রিও অ্যাক্সেস করতে পারে এই অ্যাপ। ফলত ব্যবহারকারীর তথ্য অন্যের হাতে যেতে পারে যে কোনো মুহূর্তে। এখানেই শেষ নয়, এই অ্যাপটি অফিসিয়াল মেল আইডি chithi.me.app@gmail.com কোনো স্থায়ী সংস্থার নিজেদের ডোমেন মেল আইডি থাকে, কিন্তু এটি জিমেল অ্যাকাউন্ট থেকে পরিচালিত। যে কোনো কেউ কোনো জায়গায় বসে এই ধরনের আইডি খুলতে পারে। এ ধরনের মেল আইডি ব্যবহার করে বড় ধরনের অপরাধ করলেও মাথা খুঁজে বের করা বেশ কঠিন। তাই স্রোতে গা ভাসিয়ে চিঠি লেনদেন মেতে ওঠার আগে সতর্ক হয়ে যান। আপনি কি এখনও পর্যন্ত এই অ্যাপটি ব্যবহার করে ফেলেছেন? তাহলে আপনার মতামত আপনি ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।